কংগ্রেচুলেশন। যদি সবকিছু ঠিকঠাক থাকে, 5ই আগস্ট যেমন একটা ম্যাজিক ঘটেছে, যে ম্যাজিকের মাধ্যমে আমাদের উপদেষ্টা পরিষদে থাকা তিনজন ছাত্রের জীবন রাতারাতি বদলে গেছে, সমন্বয়কদের জীবন রাতারাতি বদলে গেছে, আরও বিশাল এবং ম্যাসিভ আকারে উপদেষ্টা নাহিদের জীবন বদলে যাবে। একটা ইতিহাসও তৈরি হইতে পারে, কারণ বাংলাদেশ সব সম্ভবের দেশ। খুব বেশি আশ্চর্য হবেন যদি ধরেন উপদেষ্টা নাহিদ তিনি প্রধানমন্ত্রী হয়ে যান। মানে শব্দটা শুনতে আপনার কাছে আপাতত কেমন লাগছে, তাই না? তো হইলেও হইতে পারে। দর্শক, খুব শীঘ্রই, মানে আর হয়তো 8-10 দিনের মধ্যে ছাত্রদের যে রাজনৈতিক দল সেটা আত্মপ্রকাশ করতে যাচ্ছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, এর আগে আমি বলছিলাম একটা ভিডিওতে, তখন অনেকে আমাকে হাহারিয়ে দিছিলেন। ফাইনালি আমার কথাটাই সত্যি হয়েছে যে ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল মার্কেটে আসতে যাচ্ছে, সেই দলটির প্রধানের দায়িত্বে থাকছেন উপদেষ্টা নাহিদ। তো প্রশ্ন হচ্ছে, এই মুহূর্তে তো তিনি উপদেষ্টা, তিনি কিভাবে রাজনৈতিক দলে যাচ্ছেন? সূত্র হচ্ছে তিনি পদত্যাগ করে রাজনৈতিক দলে অন্তর্ভুক্ত হবেন। আর বাকি দুইজন উপদেষ্টা নাহিদ এবং মাহফুজ, গতকালকেই বলছি, নাহিদও এমপি ইলেকশন করবে, তার বাবা এলাকাতে দোয়া টোয়া চাচ্ছে। নাহিদ তাদের ব্যক্তিগত ফান্ড হোক বা সরকারিভাবে হোক 10 লক্ষ টাকা এক মসজিদে দিছে। তো তারা তাদের কার্যক্রম চালাচ্ছে, আর মাহফুজও তার পলিসি চালাচ্ছে। তবে তারা একসাথে পদত্যাগ করবেন না, ধাপে ধাপে পদত্যাগ করবেন। দর্শক, গণমাধ্যমের বরাতে আমরা যতটুকু দেখছি যে আপনার ছাত্রদের নতুন দল যেটা, সেই নতুন দলের প্রধান হবেন উপদেষ্টা নাহিদ ইসলাম। আর দলের দায়িত্ব নেওয়ার আগেই সরকার থেকে তিনি পদত্যাগ করবেন, আর বাকিরা নির্বাচনের আগে। এখন নতুন দলের আবির্ভাব যেটা ঘটতে যাচ্ছে, ইতিমধ্যেই আপনার কি বলা হয় যে তারা অনলাইনে তাদের দলের ফর্ম নিবন্ধন যেটা, সেটার কর্মকাণ্ড চালাচ্ছে। আর এর পাশাপাশি জনগণের কাছে যে দলটা কেমন হওয়া উচিত, এই দলের কাছে তাদের প্রত্যাশা কি, মানে মানুষ সামনে কি চাচ্ছে, তারপরে যে পরিবারতন্ত্র রাজনীতি বিএনপি বা আওয়ামী লীগের মধ্যে, জাতীয় পার্টির মধ্যে আছে, সেই পরিবারতন্ত্র রাজনীতির বাইরে কি চাচ্ছে, এই সকল কিছু মিলিয়ে তারা কিন্তু তাদের এই রাজনৈতিক দলটাকে ঢেলে সাজাতে চাচ্ছে। তবে তাদের প্রতি জনগণের আকাঙ্ক্ষা বা জনগণের কি বলে যে ট্রাস্টের ইস্যুটা কতটুকু, সেটা আমরা নর্মালি বোঝার সুযোগ নাই। সেটা শুধুমাত্র ভোটের মাধ্যমেই সামনে আসবে। যদিও ছাত্ররা শঙ্কিত যে তারা কয়টা সিট পাবে, কিন্তু ডক্টর ইউনূস বলছে তোমরা নামো। আর এটা নিয়ে বরাবরই বিএনপি এতদিন কথা বলছিল যে রাষ্ট্রীয় পদ পদবি ব্যবহার করে আপনারা মানে সব দিকে নিজেদেরকে গোছাচ্ছেন, তারপর ঠিক ইলেকশনের আগ মুহূর্তে পদত্যাগ করবেন। আবার ভিপি নুরও বলছিলেন ওদিন এই কথা, ভিপি নুর আবার রাশেদ একই কথা বলছিল যে পদত্যাগ করবেন ক্ষমতায় যাওয়ার জন্য।
কারণ ওই দলটা ক্ষমতামুখী দল হতে যাচ্ছে। ছাত্ররা আশাবাদী যে তাদের রাজনৈতিক দলকে মানুষ সমর্থন করবে, পাশাপাশি তাদের অল্প বয়সের পোলাপাইন যেন নির্বাচনে আসতে পারে, এমপি ইলেকশনে আসতে পারে। তো সেই জন্য কিন্তু সংবিধানেও 25-এর পরিবর্তে এমপি হওয়ার যোগ্যতা 21-এ নামায় দেওয়া হয়েছে। তবে এখানে যতগুলো ছেলে আছে, ঠান্ডা মাথার খেলোয়াড় হচ্ছে আমার কাছে মনে হচ্ছে নাহিদ। খুব বেশি কথা বলেন না, শান্ত স্বভাবের, বাট যেটা বলেন সেটা একটু ডিফারেন্ট ওয়েতেই করেন। আর আজকে আমরা দেখছি সার্জিস এবং হাসনাতের সাথে নাহিদ ইসলামের একটা ছবি প্রকাশিত হয়েছে। It's a iconic message. তো আপনাদের কি মনে হচ্ছে, বাংলাদেশের ইতিহাসে অনেক রাজনৈতিক দলের আবির্ভাব ঘটছে, বাট প্রথম ধাপে আইসে তারা রাজনীতিতে খুব যে সফল হয়েছে তার ইতিহাস কিন্তু নাই। তবে কিংস পার্টি হিসাবে অনেকে সফল হয়েছে, কিংস পার্টি হিসাবে, কারণ বিএনপি একসময় কিংস পার্টি ছিল, তো বিএনপি ক্ষমতার স্বাদ কিন্তু পাইছে। আর এরশাদ যখন ছিলেন কিংস পার্টি ছিলেন, ক্ষমতার স্বাদ পাইছেন। এখন ছাত্রদেরটা আপাতত আমরা হয়তো নির্বাচন হবার পরেই বুঝতে পারবো যে কি পরিমাণ জনসমর্থন ভোটের মাঠে তাদের আছে। বাট আমি আমার জায়গা থেকে কংগ্রেচুলেশন জানাই, বাংলাদেশে নতুন রাজনৈতিক দলের দরকার আছে। যখন আপনার হাতে একাধিক চয়েস বা অপশন থাকবে, তখন প্রত্যেকে আপনার কাস্টমার হিসাবে, ভোটার হিসাবে মূল্যায়ন করবে। আর নয়তো ওই যে একটা ট্রেন্ড থাকে যে আওয়ামী লীগের পরে বিএনপি আসবে, বিএনপির আওয়ামী লীগে আসবে, আর জামাত ইসলাম বা জাতীয় পার্টির মতন তারা জোট বাইধা যাইতে হবে। তো দেখা যাক কি হয়, বাট কংগ্রেচুলেশন নাহিদ ইসলাম, ভালো থাকুন।